আসলে দর্শক, এখানে প্রশিক্ষণ দেওয়া হইতাছে। এই যে দেখেন, আবু হালাম ভাইয়ে, আমার উস্তাদ তিনি, আবু হালাম ভাইয়ে প্রশিক্ষণ দেওয়া হইতাছে আমার ওই আলিম চাচাকে। তো একজন আছে এখানে আমাদের সামনে, এই যে একজন আছে, এই যে তা খুব গানের নিয়ে শিল্পী এবং ওয়াজও ভালো গাইতে পারে। তো দেখি, নাটবাঙ্গা শিল্পী। আচ্ছা, যাই হোক, দেখি প্রশিক্ষণের মাধ্যমে তা কি কি বলতে পারে, কি শোনায়।
কথা এইটাই, বেশি কুস্তা দেয় না। আমি কইছি, তুমি কথাটা কইবা, দেখেন, এই বোনটি কুকুরের সাথে কি আজ একটা সম্পর্ক, অথচ একজন পশু হইয়া মানুষকে ভালোবাসতে জানে। দেখেন তো কত সুন্দর করে এই কুকুরটি বোনটির সাথে খেলতেছে, অথচ আমরা মানুষ হইয়া মানুষকে ভালোবাসতে জানি না।
ডুয়েট করা হইতাছে।
12 সেকেন্ড দিবে, সুস্থ কথা হবে।
দে, দাও, 12 সেকেন্ড পারলে সমস্যা নেই, করো, তুমি করো।
তুমি করো, আমি তো বুঝবো না। আমি কইরা দিলাই, তুমি কথাটা বুঝো, তুমি শরমাইও না। ওদিক আমি শর্টকাটে করি। এই যে দেখেন ভাই, এই বোনটি কুকুরের সাথে খেলতেছে, অথচ দেখেন একটি পশু হইয়াও কুকুরে বোনটিকে কতটুকু ভালোবাসতে জানে, অথচ আমরা মানুষ হইয়াও ভাই মানুষকে ভালোবাসতে শিখলাম না। আপনারাই দেখে যান, অসাধারণ এই বোনটির টেকনিক, ভালো লাগছে ভাই।
ভাই, ভাই, একটু প্রশিক্ষণ দেওয়াইছো না নি? হ্যাঁ। তারা তো দেব না মোবাইলটা, তাদেরকে না কিভাবে খোয়া?
এখন তুমি আবার কও, আমার এটা তো ইজি, এখন তুমি সুন্দর করে কও। তুমি এর চেয়ে বেড়া ছাড়া হইলো খুঁজতে না, অর্থাৎ তুমি আইছো না।
বেড়া ছাড়া লাগুক, সমস্যা নাই, শিখতে গেলে তো বেড়া ছাড়া লাগবো। কোনো সমস্যা নাই, অসুবিধা নাই, করো।
হ্যাঁ, হইলো, হ্যাঁ, হইছে। ক্যামেরা লাড়বে না, তুমি করবার সময় চাপ দাও, কাটন দিব।
এই যে দেখেন ভাই, একটা পশুর সাথে মানুষের কিরকম সম্পর্ক হইতে পারে। এই পশুটারে একটা মেয়ে খুব শিক্ষা বিক্ষা দিয়া তোলার কারণে যেভাবে চালাইতেছে, এভাবে চলতেছে।
ও, ঠিক আছে, ঠিক আছে, হইছে তো বেটা, সুন্দর হইছে। ও, সুন্দর অভিনয় হইছে, ভাই, তুমি অভিনয় সুন্দর করে করে ডুয়েটগুলো করতে পারো, কথা বুঝছো নি? ডুয়েটগুলো যদি না করো, তে তোমার ভিউ হইব কেমনে?
সুন্দর হইছে। আসলে
দৈনিক তুমি দৈনিক চারটা ভিডিও অন্ততপক্ষ তুমি ফেসবুকে আপলোড দিতে হবে বা যে কোনো জায়গায় ওই ইউটিউবে আপলোড দিতে হবে, কথা বুঝছো নি? আপলোড দিলে হয়ে যায়, তুমি মানে সফলতা পাই। তখন যদি করোই না, তো তুমি সফলতা কেন পাইবায়? কি বলো আতাবর?
ঠিক।
আতাবর?
করতেই বা তুমি, না করলে
এখন একটা বাজনা শোনাও না তুমি, একটা বাজনা শোনাও না। ওই যে বাজনাটা ইসলাই, শোনাও না।
Do do, do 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 do, do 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 do, do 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 do, আম, আ, আম, না, আম, আ, আ, না, আম, আম, না, আ, না, আম, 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 আম।
এ, সেই তো বাজনাটা হইছে। বাজনাটা সেই হইছে না বললাম ভাই, তোমার বাজনাটা একটু শোনাও না। হ্যাঁ। তোমার বাজনাটা একটু শোনাও না।
না, এটা ডিজিটাল বাজনা খাইতো না, কারণ বর্তমানে আধুনিক ডিজিটাল যুগের বাজনা।
শোনাও, শোনাও। শোনাও না একটু। কইলা, কইলা, 2 সেকেন্ড।
না বেটা ভাই।
2 সেকেন্ড ভাই।
না, আমার বন্ধুরা দেখে লেবো রে ভাই। দেখে লেবো না।
যাই হোক, ভালো থাকেন।